বিরতির পর স্বাগত। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে অর্থাৎ ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে ড্রপগেট এলাকায় এক পথসভা সংগঠিত করা হয়। সভায় প্রমীলা রায়ের সভাপতিত্বে সংগঠনের সর্বভারতীয় নেতৃত্ব ঝর্ণা দাস এবং রূপা গাঙ্গুলি, রাজ্য সম্পাদিকা স্বপ্না দত্ত, মহকুমা কমিটির সম্পাদিকা আরতি নন্দী সহ অন্যান্যরা আলোচনা করেছেন। মূলত ডুকলি মহকুমা কমিটির উদ্যোগেই ড্রপগেট এলাকায় এই পথসভাটির আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন দাবি দাওয়া নিয়েই তারা আজ সরব হয়। তার মধ্যে রয়েছে রেশনের ডাল, তেলের ভর্তুকি সহ একাধিক দাবি দাওয়া এবং সরকারি বিভিন্ন দপ্তরের কর্মীদের ছাঁটাই বন্ধ করা, সে সমস্ত দাবিগুলিকে নিয়েই তারা আজ এই পথসভায় একত্রিত হয়েছেন, বিভিন্ন বক্তব্য রেখেছেন উপস্থিত অতিথিরা। সেখানে সভায় প্রমীলা রায়ের সভাপতিত্বেই সংগঠনের সর্বভারতীয় নেতৃত্ব ঝর্ণা দাস এবং রূপা গাঙ্গুলি তারা বক্তব্য রাখেন। বক্তব্য রাখতে গিয়ে বাম নেতৃত্বরা কি বলছেন শোনাবো।
কতজন গেল সেটা আমাদের কথা না। আমরা আমাদের আন্দোলন আগেও করেছি, আমাদের সরকারের আমলেও আমরা করেছি, এখনো করছি। এখন আন্দোলন করতে গিয়ে আমাদের প্রচন্ড রকমের বাধা আমরা প্রাপ্ত হচ্ছি, বাধা দেওয়া হচ্ছে, আমাদের কথা বলতে দিতে তারা পারছে না, পারমিশন দিচ্ছে না। আমাদের মহিলাদের উপর বিশেষ করে যারা বামপন্থী মনোভাবাপন্ন তাদের উপর আক্রমণটা সবচেয়ে বেশি। কিরকম আক্রমণ? দৈহিক আক্রমণ তো আছেই গ্রামে গঞ্জে, তারপরেও ভয় ভীতি দেখানো, তার স্বামীকে ট্রান্সফার করা হবে, তাকে বাড়িতে থাকতে দেওয়া হবে না। আপনারা যারা আমাদের কথা শুনছেন, আমি একটা কথা জিজ্ঞাসা করি, বামফ্রন্ট সরকার প্রথমে 10 বছর, তারপর 25 বছর ছিল। একজন বলতে পারবেন যে আমরা আমাদের যারা সমর্থক নয় তাদের বাড়িতে হামলা হয়েছে বা তাদের কোনো ক্ষতি করা হয়েছে? কারণ আমরা হিংসার রাজনীতি করি না, আমরা হিংসার রাজনীতি জানি না। কিন্তু আমাদের রাজ্যটাকে এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর একটা মানে ভেদাভেদ সৃষ্টি কেবল না, একটা হিংসার মানে পরিবেশ তৈরি এখানে করেছে। না, একমাত্র তারাই মিটিং মিছিল করতে পারবে, আর কেউ পারবে না। তাদের কথাই আমাদের শুনতে হবে, আর কেউ পারবে না।
গন্ডাছড়ায় মিড ডে মিল 6 মাস যাবৎ তারা কোনো ভাতা পাচ্ছেন না, তারা বেতন ভাতা তাদের বন্ধ। গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্য একই হুমকি। আত্মসমর্পণ করো, ঝান্ডা হাতে নাও, না হলে পরে তোমাকে কোনো কাজ দেওয়া হবে না। ধর্মীয় মেরুকরণ, ধর্ম যার যার দেশ সবার, এ হলো ভারতবাসীর আওয়াজ, ভারতবাসীর মূল স্লোগান। ধর্মনিরপেক্ষতা আমাদের সংবিধানের মূল কথা। আজকে না, সংবিধান পাল্টে দাও, সংবিধানের মূল কথা ঘুরিয়ে দাও, এই সংবিধান বাতিল করো। মনুসংহিতা।
আপনারা শুনলেন বাম নেতৃত্বদের বক্তব্য। বাম নারী সংগঠন ডুকলি মহকুমা কমিটির উদ্যোগেই এই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি। তারা একটি পথসভার আয়োজন করেন, যেখানে শাসক দলকে বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।